নে, নে, একটু সাইডে সরে যা। আমি আছে, আছে।
প্রত্যেককে আমরা বলবো, আপনারা অবসর সময়ে বৈকালবেলা কিছুটা সময় যদি আপনাদের পাড়ায় পাড়ায়, হয়তো জানেন না সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি কী কী কাজ করছেন, তাই জানলেও হয়তো তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, অন্যান্যরা মিথ্যা যেভাবে মিথ্যা কথা বলছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা এসেছেন, শুধু এখানে এলেন, সম্মেলনে এলেন, আমাদের কথা শুনলেন, এ করলে চলবে না। যেহেতু সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি দলের উন্নয়নের জন্য কী করছে, দেশের উন্নয়নের জন্য কী করছে, এইটুকু আজকে আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আশা করি আপনারা সেই অনুরোধ
সংবিধানের যে right to movement আছে, অর্থাৎ যাওয়ার যে অধিকার আছে, সেই অধিকারটা খর্ব করা হয়। ফলে সুপ্রিম কোর্ট অত্যন্ত সঠিকভাবে বলেছে যে এটা কেন হচ্ছে, এর তথ্য চেয়েছে।
বলছি দিদি, আজকে কলকাতা প্রদেশ কংগ্রেসের যে সদর দপ্তর আছে, সেইখানে বিধান ভবন, সেইখানেতে বিজেপি রাকেশ সিং যে কিছু লোকজনকে লুটে নিয়ে গিয়ে তাণ্ডব চালিয়েছে, পতাকা পুড়িয়ে দিয়েছে, আগুন জ্বালিয়েছে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। কংগ্রেস সদর দপ্তর কংগ্রেস নেতারা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন রাহুল
না, সেটা আমি বলতে চাই যে কোনো দলেরই কোনো কর্মী তাদের এই ধরনের ঔদ্ধত্য কখনো পছন্দ, মানে কখনো মানুষ পছন্দ করে না, কখনো হওয়া উচিত না। আর যে গেছে বলছেন আপনি, আমি জানি না কথা, আমি তো দেখিনি। তিনি তো কংগ্রেসই করতেন, তিনি তো আগে কংগ্রেসেই থাকছিলেন, তিনি এখন হয়তো অন্য দল করছেন, সেটা তার ইচ্ছে, তিনি করেছেন, সেটা নিয়ে আমি বলছি না। কিন্তু এই ধরনের দৌরাত্ম্য করা কোনো রাজনৈতিক দলেরই কখনো উচিত না।
আরএসএস প্রধান মোহন ভগবত পরিবার পরিকল্পনা করে দিয়েছেন, এটা নিয়ে সংবিধান দেওয়া গেছে না।
বলেছেন উনি, উনি ওনার কথা বলেছেন, আমি জানি না, আমি এই নিয়ে বলছি না।
এসআই আর্মি বিজেপি।
এসআইআর নিয়ে তো অবশ্যই রাজনীতি, কারণ এই যে ভোটার বাদ দিয়েছে বিহারে, আপনারা দেখেছেন যে 65 লক্ষ ভোটার বাদ। তো আপনি যখন নাম লেখাতে যান, মানে ভোটার লিস্টে নাম তুলতে যান, আপনাকে লিখিত তথ্য দিতে হয়। এবার আপনার ভোটার লিস্টে নাম রইল, তারপরে তাকে কেটে দিচ্ছে। তো কেটে কি পেন্সিল দিয়ে কুচকুচ করে কেটে দেওয়া যায়, নাকি তাকে কেটে দিতে হলে তাকেও একটা মানে শুনানি দিতে হয়? সেই শুনানিতে কেউ দিচ্ছে না, কেন কাটছে, কি জন্যে কাটছে। ফলে স্বাভাবিকভাবে এগুলো রাজনৈতিক শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, আর নিরপেক্ষ সংস্থাকে তার উপরে করায়ত্ত করবার যে ঘৃণ্য প্রচেষ্টা বারে বারে আমরা দেখি, সব নিরপেক্ষ সংস্থাকে নিজেদের এখতিয়ারের মধ্যে নিয়ে আসতে চায় কেন্দ্রের সরকার, তারা তার তীব্র বিরোধিতা।
বলছি কি, ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় আবারও 151টি ওষুধ নমুনার যে পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে কি বলবেন বিষয়টা?
বলার ব্যাপার নেই, কিছু ড্রাগ কন্ট্রোল তার কাজ করছে, বেঠিক ওষুধ থাকে সেটাকে ওরা চিহ্নিত করছে।
মহিলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা ছিল, প্রধান বক্তা হিসেবে চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন এবং দলের সভানেত্রী এখানকার শাখা সংগঠনের ডাক্তার করবী মান্না। মূলত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেয়া প্রচারের উদ্দেশ্যে এবং নরেন্দ্র মোদী সরকার এ রাজ্যের 100 দিনের কাজের টাকা, রাস্তার টাকা, বাড়ির টাকা, বিভিন্ন খাতের টাকা, 15 ফিনান্সের টাকা, আরআইডিএফ এর টাকা কম তারা বন্ধ করে দেওয়ার জন্য এবং বাঙালিদের ওপর যে অত্যাচার সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলো শুরু হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং মহিলাদের তারা বাড়ি বাড়ি এই প্রচার করার জন্যই আজকে এই সভা। এবং সভায় স্বতঃস্ফূর্তভাবে আমাদের মহিলা নেত্রীরা আরামবাগ সাব ডিভিশনের এবং আরামবাগ সাংগঠনিক জেলার আমাদের ব্লক এবং অঞ্চল, টাউন সকল নেতৃবৃন্দরা মহিলারা এসেছিলেন এবং মহিলারা আগামী দিন তারা ঝাঁপিয়ে পড়বে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়ন প্রকল্পগুলোকে তুলে ধরা এবং নরেন্দ্র মোদীর এই বাংলা বিরোধী কর্মসূচি নেওয়ার জন্য। দেখুন, ওরা ভোটের সময় আসে, ভোট পাকি, আবার ভোট মিটে গেলে আবার চলে যায়।